শোন দিদি ভাই, সন্তান প্রসব করতে গিয়ে কত মেয়ে মারা যায়, তাই বলে মেয়েরা কি মা হতে চায় না? ভালো করে ভেবে দেখ, এই ভয়ে কি মেয়েরা মা হতে চাইবে না?
দাদু।
আমি কি ভুল বললাম দিদি ভাই?
না দাদু, তুমি ঠিক বলেছ, কিন্তু আমি ভাবছি অন্য কথা।
কি কথা? দিদি ভাই, বাস্তব বড় কঠিন। আমি খুব একটা ভুল বলিনি।
দাদু। না দাদু, তুমি একদম ঠিক বলেছ।
তাহলে আমার কথা মিলল তো?
হ্যাঁ দাদু, যে কোনো সম্পর্ক জাত পাত বয়স থেকে হয় না।
তাহলে তোর এ বিয়েতে মত আছে?
হুম।
আবার কি এত ভাবছিস?
আমি ভাবছি অন্য কথা দাদু। আমার আর অভির এজ ডিফারেন্সটা অনেক বেশি।
আরে দিদি ভাই, এখনকার দিনে এটা কোনো ম্যাটারই নয়।
উফ দাদু, আমি তোমাকে কি করে বোঝাই বলো তো? শুধু কি আমাদের পরিবার এটা মেনে নিলে হবে? আমি যখন অভিকে বিয়ে করব, বিয়ে করে রাস্তায় বেরোবো, পাড়ার লোকরা, বন্ধু বান্ধবরা সবাই দেখবে, সবাই কি ভাববে বলো তো? তখন তো আমার সাথে ওর এজ ডিফারেন্স দেখে সবাই এটাই বলবে যে ওরকম একটা ছেলেকে বিয়ে করার থেকে একটা বটগাছকে বিয়ে করতে পারতিস।
উফ দিদি ভাই, তুই এখন সেকালেই পড়ে আছিস। লোকে কি ভাবলো না ভাবলো সেই নিয়ে পড়ে আছিস। আরে দিদি ভাই, এখনকার দিনে এটা কোনো ম্যাটারই নয়। শোন দিদি ভাই, সন্তান প্রসব করতে গিয়ে কত মেয়েরাই তো মারা যায়, তাই বলে মেয়েরা কি বিয়ে করে না? ভালো করে ভেবে দেখ। তাই বলে কি মেয়েরা মা হতে চাইবে না?
উফ দাদু, আমি তোমাকে কি করে বোঝাই বলো তো? শুধু কি আমাদের পরিবার এটা মেনে নিলে হবে? দাদু, তোমরা দেখছি না আমার বিয়ে না দিয়ে ছাড়বে না।
ভালো করে ভেবে দেখ দিদি ভাই, অভি কিন্তু একটা সরকারি চাকরি করে, ওকে যদি বিয়ে করিস তোর লাইফটা সেটেল হয়ে যাবে।
উফ, ওই সরকারি চাকরি নিয়ে কি আমি ধুয়ে খাবো দাদু? আমার ইচ্ছে অনিচ্ছে কোনো কিছুর দাম নেই তোমাদের কাছে।
এটাই কি তাহলে তোর শেষ সিদ্ধান্ত?
দাদু, আমাকে কয়েকটা দিন ভাবার সময় দাও। আচ্ছা দাদু, আমি কি তোমাদের অভির সাথে একবার কথা বলে দেখতে পারি?
নিশ্চয়ই, আজই আমি অভিকে ফোন করে দিচ্ছি। আজকেই তুই চলে যা, দেখা কর তার সাথে।
হুম, এখন আমি আসছি দাদু। তোমাকে না মানে না মানে আপনাকে একটা প্রশ্ন করতে পারি?
ঠিক আছে, তুমি আমায় তুমি করেই বলতে পারো, বলো।
না মানে আমি বলতে চাইছিলাম, আমাদের বিয়েটা হলে আমাদের ফিউচার প্ল্যানিং কি? আমাদের ভবিষ্যতে ছেলে মেয়ে হলে তাদের নিয়ে আপনার কি প্ল্যানিং রয়েছে?
Good question.
আমি বলতে চাইছি আমাদের ফিউচার প্ল্যানিংটা কি?
ভালো বলেছেন। আমাদের ফিউচার প্ল্যান কি? আমি চাই আমাদের বিয়ের পর আমাদের সন্তান ছেলে হোক বা মেয়ে হোক, আজকালকার দিনে প্রত্যেক বাবা মা চায় তার ছেলে মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার যে কোনো প্রফেশনে কাজ করুক, কিন্তু আমি চাই আমাদের সন্তান প্রকৃত মানুষ হোক, ভালো মানুষ হতে হবে তাকে। এটাই আমার প্ল্যান।
হুম, আজ তাহলে আসি। আমার প্রশ্নের উত্তর আমি পেয়ে গেছি। আবার দেখা হবে। আজ আসি,
বেশ।
আবার দেখা হবে। আসি।
হুম।
দাদু,
আরে দিদি ভাই,
ডান।
মানে
মানে আমি রাজি।
অভি ছেলেটা ভালো না?
হ্যাঁ দাদু, খুব ভালো।
তাহলে তোর বাপিকে ফোন করি।
এই নাও।
হ্যালো খোকা, ভালো খবর। খোকা, দিদি ভাই রাজি।
সত্যিই ভালো খবর।